এবার ভারত থেকে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের কাছে মাপ চাচ্ছে, ভারতের সকল গোপন তথ্য ফাঁস। এইদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থের সম্পর্ক চায় ভারত। এই সম্পর্কের কেন্দ্রে থাকবে জনগণ।
মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্ত দুইটা জিনিস এখানে প্রতিষ্ঠিত করবে। প্রথম হচ্ছে ভারতের যে দাদাগিরি অথবা একটা ভাব, আরে বেটা আমরা এটা না করলে সেটা তোমরা এটা করবা, এটার কিন্তু খেলা শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত,
যারা আছেন আমরাও কিন্তু কড়া ভাষায় কথা শুরু করব। আমরা চাই পারস্পরিক শ্রদ্ধাবোধটা থাকুক, বাট লিমিট ক্রস করলে দেন আমাদেরও আরেকটা ভার্সন আছে, ভার্সন টু ইনস্টল করে ফেলবো।
ভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে, এটা হবারই কথা ছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমেই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন, বর্তমান সম্পর্ক কেমন, ভারত কি বাংলাদেশের সঙ্গে এমন শত্রুমানি করেই যাবে, তারা কি এই সংঘাত চাচ্ছে, নাকি ভারত এখন বাংলাদেশের সঙ্গে মিল মোহাব্বত করতে চাচ্ছে? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ভারত অবশেষে নরম হয়ে গেছে। ডক্টর ইউনূস যে একটা পদক্ষেপ নিয়েছে, নরেন্দ্র মোদী বিপদে পড়তে পারে, এই জন্য ভারত এখন বাংলাদেশের সঙ্গে সংঘাতে যেতে চাইছে না। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওতে ভারত বাংলাদেশ সম্পর্কে গোপন কিছু তথ্য রয়েছে, চাঞ্চল্যকর তথ্য, সকলের অজানা কিছু তথ্য। আপনাদের অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান বিতর্ক থাকতে পারে, আপনি যে কোনো রাজনৈতিক দল করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপছন্দ করতে পারেন, কিন্তু আজকে তিনি যেই কর্মটা করেছেন, প্রত্যেকটা বাংলাদেশি আপনি যেই দলই করেন, এরপর যদি বিষয়টাতে আপনি খুশি হইতে না পারেন তাহলে বুঝতে হবে আপনার কাছে দেশ বড় না, দল বড়। এবার সেক্ষেত্রে দলের স্বার্থে দেশের বারোটা বাজুক, দেশ মারা খাক, আপনার কোনো কিছু যায় আসে না। ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্ত দুইটা জিনিস এখানে প্রতিষ্ঠিত করবে। প্রথম হচ্ছে ভারতের যে দাদাগিরি, অথবা ভারত যেমনটা মনে করতো যে আমরা ভারতের দাদাগিরিটা শুধুমাত্র বিজেপি সরকারের যে আমলটা সেটাকে মেনশন করছি, বিজেপির যে রাজনৈতিক দলটা আছে তাদেরকে মেনশন করছি, আমি অন্যদের প্রতি কোনো বক্তব্য দিচ্ছি না। এই যে একটা ভাব, আরে বেটা আমরা এটা না করলে সেটা তোমরা এটা করবা, এটার কিন্তু খেলা শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, অদূর ভবিষ্যতে বাংলাদেশ খুব দ্রুত আরো অনেক উন্নত হবে, ইভেন সরাসরি বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যে কমিউনিকেশন সেটা অনেক গুণ বৃদ্ধি পাবে। দর্শক, ভারত বাংলাদেশের উত্তেজনার মধ্যে ভারত সরকার যে ভিসা সীমিত করছে, এটাতে বাংলাদেশের বিশাল একটা কমিউনিটি কিন্তু বিপদে পড়ছে। যেমন ধরেন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্কার ভিসা অথবা আপনার স্পন্সর ভিসায় ফ্যামিলির কাছে যেতে চায়, ওই সকল রাষ্ট্রগুলোর যেগুলোর এম্বাসি বা হাই কমিশন বাংলাদেশে নাই, তো বাংলাদেশের জনগণ কোথায় যায়? ভারতে। আর এই যাওয়া আসার মধ্যে ভারতের একটা ইকোনমি কিন্তু ডেভেলপ করেছে। তো এই সমস্যার মধ্যে তারা এই কাজটা করছে কি, ভিসা দেওয়া বন্ধ করে রাখছে। তো অনেক মানুষ তাদের ভিসা নিয়ে ঝামেলায় পড়ছে। তো এই পরিস্থিতিটাকে মোকাবিলা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নের যেই রাষ্ট্রদূতগুলো বাংলাদেশে আছেন তাদের সাথে একটা বৈঠক করেছেন, একটা অনুরোধ জানিয়েছেন। যেহেতু তার কানেক্টিভিটিটা বিশ্বজুড়ে আছে, আমরা আশা করি ইউরোপীয় রাষ্ট্রগুলো এই অনুরোধকে মূল্যায়ন করবে।
বলা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলছিলেন যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর করুন। আপনি বুঝতে পারছেন যে প্রয়োজনে আমরা নেপাল যাব, প্রয়োজনে আমরা ভুটান যাব, প্রয়োজনে মালদ্বীপ যাব, মালয়েশিয়া যাব, কিন্তু ভারতে আমরা যাব না, প্রয়োজনে বাংলাদেশে এটাকে সেট আপ করুন। গতকালকে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখানে উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আড়াই ঘন্টা ব্যাপী এই বৈঠক হয়েছিল। ওই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে এখানে ভিসার ইস্যুটা ছাড়াও শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, international crime tribunal act, Rohingya প্রত্যাবাসন, বাস্তবায়ন, ট্যাক্সি অনেক কিছু এখানে ছিল। তবে সবকিছু ছাপিয়ে আমাদের এখানে আলোচনায় ছিল ভিসা ইস্যুটা। তিনি বলছেন যে এমনকি ভারত এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে গুজব বা অপতথ্য ছড়াচ্ছে সেটার জন্য তিনি এই প্রতিনিধিদের সহযোগিতা কামনা করেছেন যে আপনারা এটা একটু দেখবেন। ইভেন ফেসবুককেও साहब देखो हम इतना मारेंगे, हाँ पिछवाड़े पे इतना मारेंगे, कितना मारेंगे पूछो, हमको भी पता नहीं कितना मारेंगे, फिर मारेंगे जब तक लाल नहीं होते। हाँ মানে কি পরিমাণ গান্ডু দাদা, মারি সত্যি করে বলছি, সুটিয়ে লাল করে দিতে হবে এক একটা। বরাবরই বলছি বাংলাদেশ ইস্যুতে এই বিজেপি যে পরিমাণ বক্তব্য দিচ্ছে, যে পরিমাণ একটা অধ্যত্বপূর্ণ অবস্থান দেখাচ্ছে, যে পরিমাণ কর্মকাণ্ড করছে, মারি সুটিয়ে লাল করা ছাড়া আর কোনো গতি নেই। হ্যাঁ, আরেকটা গান্ডুর সাথে পরিচয় করে দিচ্ছি। গান্ডুর যে সাধারণ গান্ডু না, আপনি চিন্তা করেন বিজেপির একজন ঊর্ধ্বতন নেতা প্রকাশ্যে বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলছে, পনেরো মিনিটে বাংলাদেশ দখল করার ঘোষণা দিচ্ছে, মোদিরে বলতেছে শুধু সাহাব হুম উস পার জানা হয়, তো তুই আয় আগরতলা দিয়ে আয়, আমরা ব্রাহ্মণবাড়ির তারা একটু হালকা ফেস করে যা। ঘটনা দেখেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিজেপি এবং তেলেঙ্গানার বিধায়ক, বিধায়ক মানে হচ্ছে বাংলাদেশে আমরা যেমন এমপি বলি না, ভারতে হচ্ছে ওরকম, তো এমপি তার নাম হচ্ছে রাজা সিং। রাজা সিং এর দাবি কি যে মোদী তুমি পনেরো মিনিটের জন্য ভারত বাংলাদেশ সীমান্তটা খুইলা দাও, দিলে কি করবে? তো দিলে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যেই নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে তিনি চান তার টিম নিয়ে। সময় নেবেন কতটুকু? বলতেছে মাত্র পনেরো মিনিট। এই সময় বাংলাদেশের পতাকা টেনে ছিঁড়ে ফেলেন। এখন এই যে কর্মকাণ্ডগুলো, বরাবরই বলছি পশ্চিমবঙ্গের অনেক মানুষ আমাকে দেখেন, কলকাতাতে আমার হিউজ একটা ফ্যান ফলোয়ার আছে, ভালোবাসার মানুষও আছে, আবার আমরা হেট করেন। দেখেন এই ধরনের বক্তব্য অনেকে আমার উপর ক্ষিপ্ত হয়ে যান, কিন্তু কি করবো দাদা বলেন, দেশপ্রেম আপনারও আছে আমারও আছে। আমি বারবার বলি আমজনতা তো আমজনতা ভালোবাসা অবিরাম থাকবে, এপার বাংলা ওপার বাংলা। কিন্তু যখন বিজেপির বক্তব্য আসে তখন ভাই শরীরের মধ্যে টালগা পুনপুন্না ভাব চলে আসে, ঠিক আছে? তো তার বক্তব্যের অংশটা কোন জায়গায় আমরা দেখছি, গতকালকে দক্ষিণ গোয়ার কুর সুরেমে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক অনুষ্ঠান আপনার সেখানে তারা করেছে। তো সেখানে বক্তৃতা দিতে গিয়েছিলেন তেলেঙ্গানা হায়দ্রাবাদের গোশামহল কেন্দ্রের বিধায়ক রাজা সিং। তার বক্তব্য গোয়ায় হিন্দু জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং তিনি দাবি করছেন যেখানে হিন্দু জনসংখ্যা কমেছে সেখানে হিন্দুদের ধর্মান্তরিত করা হয়েছে। তো তার বক্তব্য যে আমি রাজ্যের গভর্নরের একটি বক্তব্য পড়ছিলাম, গোয়ায় মুসলিম জনসংখ্যার শতাংশ তো গোয়ায় কেন কমছে বারো, সেটা তো তোমারই দেশ মারি, কেন কমছে? মানে এরা কিন্তু ভারতের মধ্যেও মুসলিমদের উপর কি পরিমাণ যে নির্যাতন অত্যাচার চালায় বিভিন্ন সময়, আমরা তো বলা লাগে না। এদের যে বাবা আমেরিকা, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলেন নাই শিখদের সাথে দেখেন এরা কি পরিমাণ লাগালাগি লাগাই রাখছে, আছে না যে খালিস্তান আন্দোলন নিয়ে কত বড় বড় ঘটনা, কত বড় চাপ এদের উপর দিয়ে যাচ্ছে। রাজা সিং এর দাবি যে আগামী বিশ পঁচিশ বছর যদি হিন্দুরা হামদো হামারে দো
শব্দ কি, হাম দো হামারে দো, এই নীতি অনুসরণ করে তাহলে পাকিস্তানের হিন্দুদের মতোই পরিস্থিতি এবং নির্যাতনের শিকার হবে। তো এক পর্যায়ে তার নানান বক্তব্যের মধ্যে দিয়ে আসছে বাংলাদেশের ঘটনাটা। এখন ভারতে এই মুহূর্তে যেখানেই যে কোনো একটা মিটিং হোক, সমাবেশ হোক, সাংবাদিকরা একটা গুতা মারে, হ্যাঁ, বলে বিধায়ক জি কুছ তো কাহিয়ে কুছ তো কাহিয়ে বাংলাদেশ পে जो হিন্দুओं के साथ हो रहा है, क्या हो रहा है। তো এবার সে বুঝুক না বুঝুক, ধরেন তার মুখে দিয়ে যা আসে তা বলে। আবার পরিষদগুলো কি, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দুত্ববাদী সংগ্রামী পরিষদ, হ্যাঁ, হিন্দু রক্ষা পরিষদ, তো এইসব জায়গায় তো একটু উস্কানি বক্তব্য দিতেই হবে। এখন একের পর এক এই যে ভারতের, আমরা দেখেন অন্য দলগুলোকে আমি দেখছি না, কংগ্রেস আছে, হাজার হাজার নেতা আছে তাদের, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। বিজেপির প্রত্যেকটা মন্ত্রী।
কয়েকদিন ধরে চলা ভারতের সাথে তীব্র কূটনৈতিক উত্তেজনার পর ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের দিকে আমাদের সবার দৃষ্টি ছিল নিশ্চয়ই। এবং আমি তার সফর সম্পর্কে আমার এখানে বলেছি, টিভি টকশোতেও বলেছি, একটা কথাই, সেটা হলো তিনি যে আসছেন এটা ইটসেলফই একটা পজিটিভ বার্তা। এখানে আসার পর কি হবে না হবে সেটা সরিয়ে রেখেও যদি বলি, কারণ এই সফরটা না হোক এটা ভারতেরও এক্সট্রিমিস্টরা কেউ কেউ চেয়েছেন, একইভাবে বাংলাদেশেরও এক্সট্রিমিস্টরা চেয়েছেন এটা বাতিল করা হোক। সেই সফরটি হয়ে গেল, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে তার বৈঠক হয়েছে, কি কি হয়েছে আমরা জানবো। এবং শুধু সেটা না, ভারতের পররাষ্ট্র সচিব আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করতে পেরেছেন, আমাদের প্রধান উপদেষ্টা তাকে একটা সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন। এটা একটা গুড জেস্টার, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু এটার মাধ্যমে আসলে আমরা কি বুঝবো সে সব কিছু নিয়ে আলোচনা করতে চাই। এবং প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে, এটা হবারই কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমেই কি কি ব্যাপার হয়েছে, দুই পক্ষ থেকে কি কি বলা হয়েছে, কয়েকটা জিনিস আমি একটু আসলে পড়বো, আপনারা যারা শুনেছেন তাদের একটু বোরিং লাগতে পারে, বাট স্টিল আমি একটু পড়তে চাই, অনেকে যারা শোনেননি, কারণ এটার উপরে ভিত্তি করবে আমার বিশ্লেষণ। মানে প্রথম কথাটা হচ্ছে আমরা মানে প্রথম যে সব মানে আনুষ্ঠানিক বৈঠকটা হলো সেটা দুই দেশের পররাষ্ট্র সচিবের সাথে হলো, তারপর তিনি বের হয়ে কথাবার্তা বলেছেন। তিনি কথাবার্তা বলে কি কি বলেছেন সেই জিনিসটা আমি একটু যোগ করি। সাংবাদিকদের সাথে তিনি কথা বলতে গিয়ে বলেছেন, বাংলাদেশ ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায়, এই জন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। তিনি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চাই। আমরা সবসময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতে এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব। ওনারা এভাবে বলেছেন পিপল সেন্ট্রিক, মানে আমরা এই ধরনের কথা কিন্তু প্রায় বলতাম যে ভারত শুধু একটা দল এবং স্পেসিফিক্যালি একটা স্পেসিফিক মানুষের সাথে তার সম্পর্ক বজায় রেখেছে। আমরা সবসময় বলতাম যে এটা একটা পিপল টু পিপল সম্পর্ক হোক। এবার কিন্তু উনি সেটা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত যে সব সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। তিনি বলছেন পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনার সুযোগ পেয়েছি। সংখ্যালঘুদের নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত উদ্বেগ জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয়, কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। মোটা দাগে এই কথাগুলো তারা তাদের যে কনসার্ন সেটা জানিয়েছেন এবং বাংলাদেশও কি জানিয়েছে আমি সেই জায়গায় আসছি। উনি ওনার প্রেস ব্রিফিং, আমি ওনার অরিজিনাল প্রেস ব্রিফিংটা শুনেছি, আপনারা যে কেউ খুঁজে শুনে নিতে পারেন। সেখানে তিনি ডক্টর ইউনূসকে যে সবার আগে জনাব মোদী অভিনন্দন জানিয়েছিলেন সে কথা উল্লেখ করলেন। এই কথাটা আমি যোগ করতে চাইলাম এই কারণে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার একটা টেন্ডেন্সি আওয়ামী লীগের দিক থেকে তো আছে, ভারতের মিডিয়াতে এই আলাপটা আছে, ডক্টর ইউনূস সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা, শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা, সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন। এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন। এই সময় এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরও বেশ কিছু জিনিস বাংলাদেশকে কি করেছে আমরা সোফার যে তথ্য পেলাম, এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছেন, আমাদের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান ব্রিফিং করেছেন। সেখানে আমরা দেখলাম বাংলাদেশ তার ইউজুয়াল যা যা কনসার্নস আছে, আমাদের সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন, আমাদের দুজনের বক্তব্য থেকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো হলো আমাদেরকে নিয়ে যে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে ভারতে সেটা নিয়ে জানানো হয়েছে উদ্বেগ, এবং ভারত সরকার তাদের জায়গা থেকে নাকি জানিয়েছেন, এটাই জানানোর কথা, যে সাথে তারা কোনোভাবেই জড়িত না, এগুলোর সাথে তাদের কোনো, এগুলো তারা এন্ডোর্সও করে না, এটাই বলার কথা, বাট এটা বলেছে। এবং শুধু সেটা নয়, শেখ হাসিনা যে ভারতে বসে বসে নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য নিয়ে বাংলাদেশ তার কঠোর অবস্থান জানিয়েছে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, যখন উনি ব্রিটেনে এই আবার বক্তৃতা দিয়েছেন, এর আগে নিউ ইয়র্কে দিয়েছেন, ব্রিটেনে দিয়েছেন, এরপর সম্ভবত ফ্লোরিডায় আমেরিকার একটা সিটিতে বক্তব্য দেবেন, দিন তারিখ ঠিক করে উনি এখন ফর্মাল বক্তব্য দিচ্ছেন। এটা নিয়ে ভারতের উপরে তীব্র চাপ তৈরি করা দরকার ছিল এবং রাইটলি সেটা করা হয়েছে। এরপর জনাব মিশ্র বা মিশ্রি দেখা করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেখানে তিনি কি বলেছেন এটা একটু আমাদের জানা দরকার, কারণ হলো এই বৈঠকে যেসব আলাপ হয়েছে সেটা আমাদের দিক থেকে আমরা কি বার্তা দিতে চেয়েছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেটা গুরুত্বপূর্ণ। এই বৈঠকের পর আমাদের প্রেস উইং থেকে, প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই, আমরা এটাকে উভয় দেশের জন্য লাভজনক হিসেবে দেখি, আমরা এটাকে উভয় দেশের আচ্ছা পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা বিক্রম মিশ্রি বলেছেন আমরা যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই। চল্লিশ মিনিটের এই কথায় নানান আলোচনা এসেছে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা দুই সরকারের সম্পর্ককে দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তারপর তিনি বলেন যে সাম্প্রতিক সময় দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে, এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস রাইটলি, এবং এই কাজটা হয়েছে ডেলিবারেটলি ভারতের পক্ষ থেকে। সুতরাং ভারতকে এখানে আসলে আগে ইনিশিয়েটিভ নিতে হবে। শেখ হাসিনা সম্পর্কে আলোচনা এসেছে, তার প্রসঙ্গ উঠে আসে, তারপরে দুর্নীতি স্বৈরশাসনের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি সেখানে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। তার মানে প্রধান উপদেষ্টার জায়গা থেকেও শেখ হাসিনার প্রতি এই বার্তা দিতে বলা হয়েছে। ইনফ্যাক্ট এই পর আসলে আমরা দেখবো শেখ হাসিনা বক্তৃতা করতে পারছেন কিনা, বিশেষ করে নেক্সট এগারো তারিখ, আমি যদি ভুল না করে থাকি, আমি ওই পোস্টারটা দেখেছি, এগারো তারিখ শেখ হাসিনা আবার বক্তৃতা করছেন কিনা ওই সভায়, সেটা একটু দেখা দরকার হবে। আর ওটা যদি কোনো রকম হয়েও যায় তারপর উনি এটা কন্টিনিউ কথাটা করছেন, কারণ এর আগের মানে ওই বক্তব্যটা কোনোভাবে রেকর্ড করে যদি পাঠিয়েও দিয়ে থাকেন এর মধ্যে, কিন্তু এরপর ভারত সরকার আসলে শেখ হাসিনাকে এই ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে বা আদেশ দিচ্ছে, বেটার সে that, সেটা আমাদের খেয়াল করতে হবে। ইনফ্যাক্ট এই এই ইস্যুটা বাংলাদেশ সরকারের সিরিয়াসলি নিতে হবে, যাতে এই মেসেজটা শেখ হাসিনা এবং ভারতকে উভয়কেই দেওয়া যায় যে এটা কার লেভারেজ আছে। এইটা যদি বন্ধ করা যায় শেখ হাসিনার কাছে এই মেসেজ যাবে যে ভারত সরকার ডক্টর ইউনূসের সরকারের সাথে কোঅপারেট করছে এবং কিছু টুকটাক রেটরিক চুরি করে একটা মানে মানে অ্যাপারেন্টলি চুরি করে ফোন কল এটা ছাড়া ছাড়া ফর্মালি ঘোষণা দেওয়া বক্তৃতা অ্যালাউ করছে না, এটা আওয়ামী লীগের লোকজনকে ডিমোটিভেটেড করবে। সুতরাং সরকারের উচিত হবে এই একটা ইস্যুতে কন্টিনিউ করে যাওয়া। রাইটলি ডক্টর ইউনূস এটা জানিয়েছেন। মিস্ত্রি জানাচ্ছেন পররাষ্ট্র সচিব জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় প্রতি ঘন্টায় বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ করেছেন, করেছেন খুব ভালো মতোই জানি, এক একটা পর্যবেক্ষণ এক এক রকম আতঙ্কের সাথে পর্যবেক্ষণ করেছেন নিশ্চয়ই যে তার স্লেভের পতন হচ্ছে। যাই হোক, প্রধান উপদেষ্টা আরও অনেক কথাবার্তা বলেছেন, তরুণদের সম্পর্কে বলেছেন, আর তাদের অভ্যন্তরা জানিয়েছেন কারা কারা, এই সব কথাবার্তা তাদের এখানে এসেছে এবং অন্যান্য ইস্যু যেসব ইস্যু নিয়ে আমাদের সমস্যা আছে সব কিছু উনি তুলেছেন। এখানে একটা জিনিস যোগ করে আমি আমার সর্বশেষ মন্তব্যে আসবো অ্যাবাউট this visit, সেটা হলো আজই আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যারা মিস্ত্রি ঘটনাচক্রে সেদিনই ঢাকায়, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা বৈঠক করেছেন কম্বাইন্ডলি, আড়াই ঘন্টার একটা দীর্ঘ বৈঠক ছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যের দেশের এম্বাসি আছে, প্রায় সবগুলো আছে ভারতে। ভারত থেকে সব রাষ্ট্রদূত উড়ে এসেছিলেন ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে। সো এটা মিস্ত্রি দেখে গেলেন, তারা নিশ্চয়ই সব খবর জানেন, কিন্তু আবার দেখে গেলেন। সো এটাও ডক্টর ইউনূস সরকারের সাথে তাদের সরকারকে তাদের এন্ডোর্সমেন্টের কথা ওখানে এসেছে। মিস্ত্রির সাথে আরও কিছু আলোচনার মধ্যে এসেছে যে আমাদের ভিসা ইনক্রিজ করা, মিস্ত্রি নাকি সেটা অ্যাগ্রি করেছেন, সেটা বাড়ানো, ইনফ্যাক্ট বলতে হবে না, এটা বাড়বে, এটা বাড়বে, কোনো রকম কোনো সন্দেহ নেই। যাই হোক, আমরা কীভাবে দেখবো, আমি জনাব মিস্ত্রি কি বক্তব্য দিয়েছে কন্টেন্টটার কথা বলেছি, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটু বক্তৃতাটা, তার বক্তব্যটা, প্রেস ব্রিফিংটা একটু দেখুন। বহুবার বলেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেকে এটা অলরেডি জানেন। আপনি কারো সত্যিকার মেসেজ যদি ধরতে চান তাকে দেখতে হবে, লেখা পড়লে খুব কম কমিউনিকেশন হয়, তারপর আপনি শুনলে ইনফ্লেকশন অফ ভয়েস, উনি কীভাবে কথাগুলো বলছেন, ইন্টোনেশন, স্ট্রেস, এগুলো একটা পার্সেন্টেজ, লেস দেন হাফ। তাও আপনি যখন কাউকে দেখেন তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো ফুল কমিউনিকেশন করে। আমি যারা মিস্ত্রির বক্তব্যের মধ্যে এগুলো জাস্ট কতগুলো ডিপ্লোম্যাটিক রেটরিক আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে উনি এটা মিন করেছেন। আসলে মিন করাটাও আসলে সিদ্ধান্তের ব্যাপার, তারা এটা মিন করবেন এই মেসেজটা দিতে চেয়েছেন, এবং তার ওয়ার্ডিং যা যা বলেছেন সেগুলো তো আসলে খুব চমৎকারই ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন। এবং I repeat যে people centric, people to people, এই কথাবার্তাগুলো উনি বলছিলেন, জনগণের সাথে জনগণের সম্পর্কের কথা। যে অভিযোগটা ভারতের বিরুদ্ধে ছিল সেই অভিযোগটা থেকে উঠে এসে তারা এই ধরনের আলাপ সামনে আনছেন। সামনে আমরা কি দেখব? আমি সোফার যেটা দেখছি সেটা হলো ভারত বাংলাদেশের সাথে তার উত্তেজনা কমিয়ে আনবে, ডিএসকালেট করবে। এই অনুমান আমরা, আমি অনেকেই করেছেন, আমিও একাধিকবার বলেছি, কারণ সে খুব বেশি দিন অ্যাফোর্ড করতে পারে না, কারণ তার যে ওভারঅল বাণিজ্য, বাণিজ্য মানে তেরো বিলিয়ন চোদ্দ বিলিয়ন ডলার এক্সপোর্ট না, বাণিজ্য মানে তার মাটিতে গিয়ে আমরা চিকিৎসা, শিক্ষা এবং বেড়াতে গিয়ে শপিংয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা খরচ করে আসি। সেটা বাণিজ্য মানে হচ্ছে আমাদের দেশের মাটি থেকে কম বেশি দশ বিলিয়ন ডলার বৈধ এবং অবৈধ চ্যানেলে অবৈধভাবে বিরাট একটা অংশ, বেশিরভাগই চ্যানেল বৈধ অবৈধ দুটোই আছে, কিন্তু বিরাট একটা অংশ অবৈধভাবে কর্মরত যারা ট্যুরিস্ট ভিসা টিসা নিয়ে এসে দিব্যি কাজ করে বেড়াচ্ছেন, ওয়ার্ক পারমিট ছাড়া, ইনকাম ট্যাক্স না দিয়ে, লুকিয়ে চুরিয়ে ইনকাম হাইড করে, সেটাও দশ বিলিয়ন ডলার কম বেশি। সো বাণিজ্যটা বিরাট বড়। খুব দীর্ঘদিন ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক চালিয়ে যেতে পারবে না, তাকে ভিসা দিতে হবে, তার স্বার্থেই দিতে হবে, এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্য অবারিত করতেই হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং ভারত তার জায়গা থেকে চেষ্টা করেছে, তার কিছুটা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য বর্তমান ভারত এবং বাংলাদেশের পরিস্থিতি। দর্শক শ্রোতা, এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হলো। নরেন্দ্র মোদীর সুর এখন নরম হয়ে গেছে ডক্টর ইউনূসের সঙ্গে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে তারা আর সংঘাত চাচ্ছে না, এখন তারা মিল হতে চাচ্ছে। কারণ দেখেন, ডক্টর ইউনূস যে একটা পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপের কারণে ভারত কঠিন বড় একটা হুমকির মুখে পড়তে পারে। দর্শক শ্রোতা, যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক তথ্য পেলেন, অনেক চাঞ্চল্যকর তথ্য পেলেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।